Good evening everyone, আজকের ভিডিওটা আমি স্টার্ট করছি আমার সিগনেচার পোজ দিয়ে। পড়েছে প্রচণ্ড গরম, আর এই প্রচণ্ড গরমের সাথে সাথে এসে গেছে এক ঝাঁক বিয়েবাড়ি। যতই গরম পড়ুক, বিয়েবাড়ি যাবো না বললে কী করে হয়? তাই এই চরম গরমে বিয়েবাড়ি যাওয়ার জন্য আমি হয়ে গেছি রেডি, মেকআপ করে ড্রেস পরে। শুধু একটাই চিন্তা, চুলটার আমি কি করব, বেঁধে ফেলবো না ছেড়ে দেবো? তাই ভাবলাম নিজের পেশেন্সটা আজকে একটু চেকই করি, কতক্ষণ আমি চুলটা খুলে রাখতে পারি। যেমন ভাবা তেমন কাজ, তাই খোলা চুলকেই ফাইনাল লুক হিসাবে সেট করলাম। আর আয়নাতে গিয়ে তুলে নিলাম কয়েকটা সেলফি। সেলফি তুলতে গিয়ে দেখি না আয়নাটা পরিষ্কার করতে হবে। আর বিয়ে বাড়ি ঢুকতেই দেখি জেঠিমারা খাচ্ছে স্ন্যাক্স, আর ওইদিকে বর বসে গেছে বিয়ে করতে। তাই আমরাও টাইম ওয়েস্ট না করে চলে এলাম স্ন্যাক্স কাউন্টার, একটু স্ন্যাক্স খেলাম। রুবি টেনে নিয়ে গেল ব্লু লাগুন খেতে। তারপর তুলে নিলাম কিছু ফটো। আর ততক্ষণেই দেখি এইদিকে হচ্ছে মালা বদল। বিয়ের সমস্ত রিচুয়ালসগুলো দেখতে বেশ ভালোই লাগে। তাই সমস্ত রিচুয়াল দেখার পর আমরা চলে গেলাম খাবার জায়গায়। প্রথমেই নিয়ে নিলাম ফিশ ফ্রাই, স্যালাড, সস, তারপর একে একে লুচি, চানা মশলা, এরপর এসে গেল আমার favourite fried rice, chicken curry. তারপরে পালা হচ্ছে চাটনি, পাঁপড়, রসগোল্লা, এটা ছিল মাখা সন্দেশ, খুবই টেস্টি। রুবি বলে আমার নাকি বিয়ে খাবে, দিয়ে ওকে এক্সপ্রেশন দিয়ে বোঝালাম না, এত খেলাম কিন্তু লিপস্টিক আমার ঠিকই আছে। শেষ পাতে নিয়ে নিলাম আইসক্রিম, তারপরে চলে এলাম বাড়ি। বাড়িতে এসে দেখলাম না, আমি চ্যালেঞ্জটা আমি জিতেই গেছি, চুলও ঠিক আছে, মেকআপও ঠিক আছে। এবার করবো মোস্ট ইম্পর্টেন্ট কাজ, মেকআপ তোলা। এই গরমে মেকআপ করা যেমন কঠিন কাজ, মেকআপ তোলাও খুব গুরুত্বপূর্ণ কাজ। আমি তুলি মেকআপ, তোমরা থেকো ভালো, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সাবস্ক্রাইব করো, টাটা, গুড নাইট।